হ্যালো, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের রুটিন তোমাদের প্রকাশিত হয়ে গেছে তোমরা অনেক আগে। কালকে তোমাদের সকাল দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলা টু। এই সাবজেক্টটা তোমরা শেষ রাতে কতটুকু পড়াশোনা করবে, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। তো এটা জানার জন্য তোমাদের কিন্তু শর্ট সিলেবাস সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কারণ শর্ট সিলেবাসে তোমাদের কিন্তু টোটালি ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ তোমাদের রয়েছে। গদ্য, পদ্য এবং নাটক, এখান থেকে পাঁচটা করে সৃজনশীল থাকবে। গদ্যতে পাঁচটা, পদ্যতে পাঁচটা এবং নাটক থেকে দুইটা সৃজনশীল থাকবে, একটার উত্তর করতে হবে। অর্থাৎ গদ্য থেকে তিনটার মধ্যে পাঁচটার মধ্যে তিনটা, কবিতার মধ্যে পাঁচটার মধ্যে তিনটা এবং নাটক দুইটার মধ্যে একটা, সহ এখানে মোট পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এখানে আমাদের কিন্তু নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখো এখানে এক থেকে পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের গদ্য থেকে। আর পদ্য থেকে খ বিভাগ পাঁচটার মধ্যে তিনটা উত্তর করতে হবে, যেটা পাঁচ থেকে দশ পর্যন্ত প্রশ্ন নাম্বারিং করা, ঠিক আছে। এরপরে গ বিভাগে নাটকে এগারো এবং বারো নম্বর প্রশ্ন রয়েছে নাটক থেকে। ব্যাকরণ অংশে তোমাদেরকে শর্ট সিলেবাসে দেখো বলছে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর করতে হবে। তো বুঝতে পারছো এখানে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, তিন পাঁচা পনেরো। এখানে নমুনা প্রশ্নতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে এরকম তোমাদের প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটা উত্তর করতে হবে, রচনা তিনটা থাকবে, একটা লিখতে হবে, ঠিক আছে। আর আমরা শর্ট সাজেশন রেডি করে ফেলেছি এবং প্রিন্ট কপি সহ আমাদের কাছ থেকে তোমরা এই সাজেশনগুলো পারচেস করতে পারবে। যারা আমাদের কাছে প্রিন্ট কপি সহ পারচেস করতে চাও, দেখো প্রিন্ট কপিতে মাত্র এখানে নয়টা পেজ রয়েছে। যারা আমাদের এই সাজেশনগুলো পারচেস করতে চাও দেখো, আর তোমাদের জন্য আমরা ফ্রি সাজেশন তো দিয়ে দিচ্ছি, গদ্য থেকে কয়টা করে প্রশ্ন করতে হবে এখানে সবগুলো উল্লেখ করা আছে। দেখো তোমরা এই সাজেশনটা ফলো আপ করলে ইনশাল্লাহ তোমরা কিন্তু এক রাতে পাশ করতে পারবে। আর আমাদের পেইড সাজেশন যদি তোমরা পারচেস করতে চাও তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে দেখো, সো এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের কাছ থেকে কিন্তু তুমি পেইড সাজেশন পারচেস করতে পারবে। আর কোনো সমস্যায় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে এবং ফেসবুকে গ্রুপ রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখন উনিশ হাজারের মতো মেম্বার রয়েছে। তো গ্রুপে জয়েন না করলে জয়েন করো। আর আমাদের নতুন ইউটিউব চ্যানেল রয়েছে এইচএসসি বিএমটি, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। এখানে আমাদের কিন্তু সব ধরনের আপডেটগুলো প্রবাহিত করা হয়। সো সবার শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট ভিডিওতে।